ঘুমের ঘরে স্বপ্ন দেখি প্রাণ বন্ধুরা না গো না, ঘুমের ঘরে স্বপ্ন দেখি প্রাণ বন্ধুরা না গো না, মনের মানুষ ঘুমাইলেও হয় যন্ত্রণা, প্রেমের মানুষ ঘুমাইলেও হয় যন্ত্রণা। ঘুমের ঘরে স্বপ্ন দেখি প্রাণ বন্ধুরা না গো না, ঘুমের ঘরে স্বপ্ন দেখি প্রাণ বন্ধুরা না গো না, মনের মানুষ ঘুমাইলেও হয় যন্ত্রণা, প্রেমের মানুষ ঘুমাইলেও হয় যন্ত্রণা। যার জন্যে যার মায়া বেশি তারে ভাবে বেশি বেশি গো, যার জন্যে যার মায়া বেশি তারে ভাবে বেশি বেশি গো। নির্জন একা বসি সঙ্গে কেউ আর থাকে না, নির্জন একা বসি সঙ্গে কেউ আর থাকে না, মনের মানুষ ঘুমাইলেও হয় যন্ত্রণা, প্রেমের মানুষ ঘুমাইলেও হয় যন্ত্রণা। আজকে শুধু এইটুকুই শুনাইলাম, তো পরবর্তী ভিডিওতে সম্পূর্ণ গানটি শোনাবো। আর কণ্ঠ তেমন ভালো না, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে পরবর্তীতে অবশ্যই সম্পূর্ণ গানটি শোনাবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।